বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনা ডালিমের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে। ডালিম বা বেদানার মধ্যে রয়েছে বিভিন্ন রোগ প্রতিরোধী গুণাগুণ। তবে কিছুটা দামি হওয়ার কারণে অনেকে ডালিম খেতে চান না। নিয়মিত ডালিম খেলে তা দেহের বহু উপকার পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক ডালিমের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ডালিম মজাদার ও পুষ্টিকর একটি ফল। এক কাপ ডালিম দানায় রয়েছে দৈনন্দিন চাহিদার 30% vitamin C, 36% vitamin K, 16% vitamin B9 ও 12% পটাশিয়াম। এতে প্রচুর পরিমাণ ফসফরাস রয়েছে, যা কমলা, আপেল ও আমের চেয়ে 4 গুণ, আতা ও আঙুরের চেয়ে দ্বিগুণ, বরই ও আনারসের চেয়ে প্রায় 7 গুণ বেশি। এবার ডালিমের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। নাম্বার 1, ডালিমের মধ্যে রয়েছে প্রচুর পটাশিয়াম ও ভিটামিন সি। প্রতিদিন ডালিমের রস খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ গ্রিন টির থেকে প্রায় 3 গুণ বেশি। এর মধ্যে থাকা অ্যান্থোসিয়ানিন ভাইরাসের সংক্রমণ রুখে দেহকোষ সুস্থ রাখতে সহায়তা করে। এছাড়া জন্ডিস, বুক ধরফরানি, বুকের ব্যথা, কাশি, কণ্ঠস্বর পরিষ্কার করতেও এর ভূমিকা রয়েছে। পুরনো পেটের অসুখ ও জ্বর সারাতেও এর জুড়ি নেই। নাম্বার 2, আমাদের জীবনযাত্রায় অন্যতম আতঙ্ক রোগ হলো হৃদরোগ। প্রতিদিন বিভিন্ন তেল ও চর্বি জাতীয় খাবার গ্রহণ করার ফলে আমাদের ধমনীর আবরণে ধীরে ধীরে চর্বি জাতীয় পদার্থ জমে আস্তে আস্তে শক্ত হয়ে সংকুচিত হতে থাকে। মাংসপেশিতে দ্রুত অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে এই ডালিমের রস। নিয়মিত ডালিমের রস খেলে তা ধমনীর আবরণে জমে থাকা চর্বির স্তরকে গলিয়ে পরিষ্কার রাখতে সহায়তা করে। ডালিমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাই প্রতিদিন একটা করে ডালিম খেতে পারলে হৃদরোগের হাজারো সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। নাম্বার 3, ত্বক সুস্থ রাখতে ডালিম অনেক উপকার করে। এতে থাকা folic acid, vitamin C, citric acid, tannin ত্বকের স্বাস্থ্য বজায় রাখতে বিশেষ উপকারী। নাম্বার 4, ডালিমে রয়েছে প্রচুর আয়রন, যা রক্ত স্বল্পতা দূর করার জন্য খুবই কার্যকরী। নাম্বার 5, ডালিমে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দাঁতে প্লাক জমতে বাধা দেয়। এছাড়া মাড়ির রোগ, যা জিঞ্জিভাইটিস নামে পরিচিত, তা প্রতিরোধ করতে ডালিমের ভূমিকা অপরিসীম। তাই দাঁত ভালো রাখার জন্য প্রতিদিন অল্প হলেও ডালিম খাওয়া উচিত। নাম্বার 6, ডায়াবেটিসের জন্য অধিক পটাশিয়ামযুক্ত খাবার ভালো। ডালিমের মধ্যে পটাশিয়াম রয়েছে, যা শরীরের রক্তের মধ্যে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ডালিমে থাকা ফ্লোরোজেনিক অ্যাসিড রক্তে শর্করার মাত্রা কমাতে ও টাইপ 2 ডায়াবেটিসে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নাম্বার 7, ডালিম বা বেদানার রস ক্যান্সার প্রতিরোধে অনেক উপকারী খাদ্য।
স্কিন ক্যান্সার ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে ডালিম বা বেদানার রস সাহায্য করে। নাম্বার 8, ডালিমের ম্যাগনেসিয়াম থাকায় মানসিক চাপ কাটাতে, রাতে ভালো ঘুম হতে ও শরীরের স্নায়ুতন্ত্র ভালো রাখতে সাহায্য করে। ওজন কমাতেও ডালিম উপকারী। ডালিম স্বাস্থ্য সংক্রান্ত অসাধারণ গুণাবলীর জন্য স্বতন্ত্র। এর মধ্যে অধিক মাত্রায় ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই নিয়মিত ডালিম খাওয়া উচিত। তবে কিছু ক্ষেত্রে ডালিম কম বা পরিমিতভাবে খাওয়া উচিত। যেমন ডালিমে পটাশিয়ামের মাত্রা বেশি থাকায় কিডনির সমস্যা থাকলে এটি খেলে তা বেড়ে যেতে পারে। ডায়াবেটিস রোগীদেরও ডালিম কম খাওয়া উচিত। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।